অনেক বেশি পুঁটি মাছ খেতে ইচ্ছে করেছিল, তাই আপু আজকে বাজার থেকে অনেকগুলো পুঁটি মাছ আরও অনেক রকম মাছ নিয়ে আসছিল, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপর ছোট চিংড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপুদের বাড়ি বেড়াতে আসে আর আপু তো অনেক মজার মজার জিনিস রান্না করে খাওয়াচ্ছে। তো এখানে মাছগুলা কাটাকাটি করে নিচ্ছিল আর আমি হলো ঘরে বসে লাউ এবং বেগুন কেটে নিব এখন। আর সবসময় এখন ছুরিদা কাটতে কাটতে এখন ছুরিদা কাটতে ভালো লাগে, বটি একদমই কাটতে ভালো লাগে না বটি দিয়ে। সব কিছু কিন্তু এই যে কাটাকাটি করে নিচ্ছিলাম, লাউ, তারপর হলো বেগুন। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করবে এবং হলো বেগুন ভাজা হবে সাথে, আর ভর্তা হবে। তো এখানে আমি বেগুনগুলো ধুয়ে এবং হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মেখে নিলাম, আর সাথে হলো মরিচ ভর্তা। মাছগুলো কিন্তু সুন্দর করে কেটে তারপর ক্লিন করে নেওয়া হয়েছে। এরপর এই যে আমি আস্তে আস্তে এখন লাল লাল করে বেগুন ভাজা ভেজে নেব। বেগুন ভাজা খেতে কার কেমন লাগে? আমার বেগুন ভাজার চেয়ে বেগুন ভর্তা খেতে বেশি ভালো লাগে। এরপর এই যে মরিচের ভর্তা করব, আর সাথে হলো লাউ চোকলা ভর্তা করব। লাউ চোকলা ভর্তা কিন্তু অনেক বেশি মজা। আজকে আমি ফার্স্ট টাইম করলাম, অনেক বেশি ভালো লাগে, ইউটিউবে দেখেছি। তারপর এখানে ইলিশ মাছের কাটা কুটা এবং ধনিয়া পাতা এগুলো মরিচের সাথে ভর্তা করব। তো এগুলো কিন্তু এই যে সুন্দর করে টেলে নিলাম। এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো নুন হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। পুঁটি মাছ ভাজা আমি অনেক দিন পর আজকে খাবো, আমার অনেক বেশি ইচ্ছা করেছিল, তাই আমার আপু দেখেন আমার জন্য পুঁটি মাছ নিয়ে আসছে। বড় ভাই না থাকলে কী হয়েছে, বড় বোন কিন্তু ভাইয়ের মতো আবদারগুলো পূরণ করে। আর তার পিছনে সবচেয়ে বড় হাতকে জানেন? দুলা ভাইয়ের। কারণ দুলা ভাই সে আমাদের ভাইয়ের মতো মানে আদর করে। তার কাছে যে কোনো কিছু আবদার করলে সে সবসময় আমাদের এই শখগুলো মানে আবদারগুলো মিটায়, তাই অনেক বেশি ভালো লাগে। আমরা আসলেই অনেক বেশি লাকি।
আপু এদিকে ভর্তাগুলো পাটায় বেটে নিয়েছিল, আর ভর্তা কিন্তু পাটায় করলেই বেশি ভালো লাগে। এরপর লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করবো। তো এখানে কিন্তু আগে সব কিছু কাটাকাটি করে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের ভিতরে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একটুখানি ভেজে আদা রসুন বাটা দিয়ে হলুদ মরিচের ফাঁকি দিয়ে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এখানে মশলাটাকে সুন্দর করে কষিয়ে এখন মাছগুলো কষিয়ে নিব। ইলিশ মাছ কিন্তু ভেজে রান্না করার চেয়ে কষিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো এরপরে এই যে মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে, এখন মাছগুলো কিন্তু তুলে নিব। এরপর এর ভিতরে আমি এখন লাউগুলো দিয়ে দিব। আর লাউ তরকারি কিন্তু বেশি জাল দিলে লাউগুলো টক টক হয়ে যায়, তাই একটুখানি লাউটাকে কষিয়ে নিব। লাউটা একটুখানি কষানোর পর এখানে সিদ্ধ হওয়ার জন্য আমি এখন পানি অ্যাড করে দিব। এরপর এখানে এই যে আমি পানি অ্যাড করে দিলাম ঝোলের জন্য। আর যখন এরকম লাউটা সিদ্ধ হয়ে যাবে এবং বলক চলে আসবে, তখন কষানো মাছগুলো এখানে আমি অ্যাড করে দিব। এরপর যখন ঝোলটা পুরাই সুন্দরভাবে চেপে যাবে তখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব, এখন ভাজা জিরার ফাঁকি দিয়ে দিব। আর ফাইনালি কিন্তু আমার ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। দেখেন এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। এরপর দুপুরে এই যে খাওয়া দাওয়া করবো, লাউয়ের চোকলা ভর্তা, মরিচ ভর্তা, মাছ ভাজা, বেগুন ভাজা, আর সাথে সাথে ছিল হলো লাউ দিয়ে ইলিশ মাছ রান্না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে পেট ভরে ভাত খেলাম। Tata, bye bye.